আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো আশা রাখছি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো বরাবরের মতো আজকের রান্নাটাও শুরু করেছি দুপুর থেকে। তো আজকে হচ্ছে দুপুরে রান্না করব ভেন্ডি ভাজি। তো ফার্স্টে ভেন্ডি ভাজিটা করে নিয়েছি, আর অনেক রান্নাই আছে। তো প্রথমে ভাজি দিয়ে রান্নাটা শুরু করলাম। তো এখানে হচ্ছে ভেন্ডি ভাজি করার জন্য প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হলুদ, লবণ দিয়ে ভেজে নিয়েছি পেঁয়াজটা। তারপর হচ্ছে ভেন্ডিটাকে দিয়ে দিচ্ছি। ভেন্ডিটার মধ্যে হলুদের পরিমাণ খুবই কম দিয়েছি। যে কোনো ভাজির মধ্যে হলুদের পরিমাণ কম হলে দেখতে সুন্দর লাগে আর খেতেও বেশি ভালো লাগে। আর সবসময় চেষ্টা করি হলুদের পরিমাণ একদমই কম দেওয়ার। তো এখানে হচ্ছে ভালো করে লাড়া দিয়ে দিচ্ছি, আর একবারও ঢাকনা ব্যবহার করব না। তো ভেন্ডিটা যেহেতু নরম টাইপের সবজি, তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে ভাজিটা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করে একটা তরকারি রান্না করব। আর এই শীতের সময় এই লাউ শাকের তরকারিটা খেতে কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে। আর শীতের সময় যে কোনো সবজি খেতে কিন্তু বেশি ভালো লাগে। শীতের সময় খাবারের টেস্ট দ্বিগুণ হয়ে যায় গরমের থেকে। তো এখানে হচ্ছে সবজিটা রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়েছি। তারপর দিয়েছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। মশলার পরিমাণটা একদমই কম দিব, যেহেতু এটা শাক রান্না করব। শাকের মধ্যে মশলার পরিমাণ বেশি হলে খেতে কিন্তু বেশি মজা লাগবে না, মশলার গন্ধ আসবে। তো পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি মশলাটা কষানোর জন্য। আর দিয়েছি এখানে হাফ টেবিল চামচের থেকে একটু কম জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। একটু সময় করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে শাকটা দিব, যখন ভালো করে কষানো হয়ে যাবে। আর এই লাউ শাকগুলি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। আর এই শাকগুলি অনেক সুন্দর ছিল। আর এই শীতের সময় কিন্তু লাউ শাক অনেক ভালো পাওয়া যায়। আর নর্মালি এছাড়া যে সময় পাওয়া যায় ওই সময় খেতেও ভালো লাগে না, তত একটা ভালোও পাওয়া যায় না। আর এই শাকটা কিন্তু অনেক সবুজ ছিল আর দেখতে অনেক সুন্দর লাগছিল, তাই কেনা হয়েছে। ভাবলাম ঝোল ঝোল করে রান্না করলে খেতে আমাদের কাছে খুবই ভালো লাগবে। আর মোট কথা এই তরকারিটা আমরা সবাই পছন্দ করি। তো শাকটাকে কষিয়ে নিয়েছি মশলার সাথে ভালো করে কষিয়ে, তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি শাকটাকে সিদ্ধ হওয়ার জন্য। ও সামান্য পরিমাণ, ডাঁটা যেহেতু ছিল তাই। তো সব সময় তো আপনাদের সাথে গরুর মাংস রান্না করাই শেয়ার করা হয়, তো কখনো মহিষের মাংস রান্না শেয়ার করা হয়নি রেসিপিটা। তো আজকে হচ্ছে মূল রেসিপি শেয়ার করিনি, জাস্ট একটু একটু আপনাদের সাথে টিপস দিয়েছি। তো এখানে হচ্ছে মহিষের মাংস আনা হয়েছে আজকে বাজার থেকে। আজকে বাজারে নাকি অনেক বড় একটা মহিষ আনা হয়েছে, তো ওই মহিষের মাংসটাই আনা হয়েছে। আর অনেক সুন্দর ছিল মহিষের মাংস আর গরুর মাংস থেকে বেশি একটা তফাৎ নাই, তো বোঝাই যায় না এটা কি গরুর মাংস না মহিষের মাংস, আর টেস্টটাও একই আসে। তো মহিষের মাংসটা খাওয়ার জন্য স্বাস্থ্যের জন্য সবারই ভালো, তো কোনো ক্ষতিকর নাই। আর গরুর মাংসের থেকে মহিষের মাংসের দামটাও বেশি থাকে গরুর মাংসের তুলনায়। শুনেছি 50 টাকা না জানি 100 টাকা কেজি প্রতি বেশি থাকে। আর এটা খাওয়া অনেক ভালো, ও এটা খেতে পারবে সবাই। আর গরুর মাংস তো অনেকেই খেতে পারে না অনেক রোগের কারণে, তো মহিষের মাংসটা সেই তুলনায় দামও নাকি বেশি। তো মহিষের মাংসটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, এখনও ঝোল দিই নাই। আর এখানে হচ্ছে আইড় মাছ রান্না করব। তো আইড় মাছ রান্না করার জন্য এখানে পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, তারপর হচ্ছে তেলের মধ্যে ভেজে নিয়ে তারপর হচ্ছে বাকি মশলাগুলি দিয়ে দিব। তো এখানে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর হচ্ছে মাছটাকে কষিয়ে রান্না করব। কষিয়ে রান্না করলে এই মাছটা খেতে বেশি মজা লাগে, ভেজে রান্না করলে খেতে একদমই ভালো লাগে না। আর মশলার সাথে ভালো করে মাছটাকে কষিয়ে নিতে হবে। এখানে আইড় মাছ সবসময় বড়টাই আনা হয় বাসায়, আজকে বেশি বড় আনা ছিল না, মিডিয়াম সাইজের ছিল, মোটামুটি একদম ছোটও ছিল না। তবে আইড় মাছটা আমরা সবাই খাই না, তো বাসার
সবাই বেছে বেছে খাবার খাওয়া হয় আর সবার পছন্দ অনুযায়ী তরকারি রান্না করা হয়। সবাই যেহেতু সব জিনিস খায় না, তাই রান্নার আইটেমটাও বেশি হয়ে যায়। তো এখানে হচ্ছে আইড় মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিয়ে তারপর হচ্ছে নামায় নিব।
আজকের দুপুরের রান্না দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।